শেষ পর্যন্ত মিচেল স্টার্ককে বাদ দিয়ে কী হলো, কেকেআরের সেই হাত হলো, তাও ঘরের মাঠে। আর একটা কথা বলে দেই, কোথায় ভাই ন নম্বরের টিমের কাছে হেরেছে দু নম্বর টিম। অবশ্যই খেলায় হার জিত থাকে, তা বলে মিচেল স্টার্ককে বাদ দেওয়ার আমার কোনো একটা রিজন্স আছে অবশ্যই, সেটা হচ্ছে বেশি রান খায়। কিন্তু দুশ্মন্তা চামিরা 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 বলে এত নাচছিল, তারাই কী করলো ভাই? শোনো, মিচেল স্টার্ক খারাপ খেলছে মানে ভাই কোনো প্লেয়ার সেইভাবে চলবে না, এটাই ব্যাপার। কেকেআরের একদম ফ্ল্যাট উইকেট ভাই, ওখানে বলই ঠিকঠাকভাবে করাচ্ছে না, তো এটাই সবচেয়ে বড় ব্যাপার। এবং মিচেল স্টার্ককে বাদ দেওয়ার আমার কোনো মানেই হয় না। আমি তো দেখছি ভাই এখন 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 না সবারই, কিন্তু পরবর্তী ম্যাচের আগে কিন্তু আবারও মিচেল স্টার্ককে ফেরাবে। আর চামিরা ভাই, চামিরা সত্যি বলতে চলে না। চামিরা যদি অতই চলতো তাহলে আইপিএলের কোনো না একটা কোনো দল কিনতো ভাই। নাভিন উল হকের থেকে চামিরা বেকার ভাই। চামিরা না আছে স্লোয়ার বল, না আছে ঠিকঠাক লাইন লেন্থ, ভাই বল করতে হয় করেছে। কিন্তু ভাই মিচেল স্টার্কের অবশ্যই খারাপ টাইম যাচ্ছে, আমি বলবো না, কিন্তু মিচেল স্টার্কের থেকেও চামিরা খারাপ বল করেছে। এবার বলবো একটা ম্যাচে খারাপ করতেই পারে, তো মিচেল স্টার্কও তিনটে ম্যাচ ভালো বল করেছে। তো সবে নেক্সট ম্যাচ দিল্লির বিপক্ষে, তাও কলকাতার হোম গ্রাউন্ডে, তো উনত্রিশ তারিখে, তো দেখা যাক। কিন্তু কলকাতা নাইট রাইডার্স করতে পারে সব দুটো প্লেয়ারকে অবশ্যই পরিবর্তন, আবারও মিচেল স্টার্ককে দেখতে পারি, আবার কিন্তু একটা ফাস্ট বলারকেও দেখতে পারি। তার কারণ স্পিনার বলতে পারি বরুণ চক্রবর্তীও অত ভালো চলছে না, সত্যি বলছি। আর সবথেকে বড়ো কথা ফ্ল্যাট উইকেট ভাই, এরকম উইকেটে মানে এরকম পিচে ভাই আইপিএল খেলাচ্ছে, আইপিএল ভাই ক্রিকেটটাকে ডিস্ট্রয় করছে আইপিএল ভাই, সত্যি কথা বলছি। ক্রিকেট মানে রোজ আড়াইশো তিনশো ভাই, এখন তো তিনশো রানও কুড়ি ওভারে কিছু না সত্যি ভাই। পুরো আইপিএলটাকেই ডিস্ট্রয় করে দিচ্ছে এই sorry impact player rules. Impact player রুলসে আর আইপিএলের পিচ পুরো ফ্ল্যাট দিয়ে এখানে হতো আগে একশো আশি রান মানে ভাই সে রানও তুলতে পারতো না, কিন্তু এখন একশো আশি কেন ভাই দুশো চল্লিশ রানও তুলে দেওয়ার ক্ষমতা রয়েছে। ক্ষমতা কেন ভাই দুশো তিনশো রান তুলে দেওয়ার ক্ষমতা রয়েছে। হ্যাঁ ভাই, কালকে তো দুশো বাষট্টি চেস হয়ে গেল।